আয়াত করিমা, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ আউলিয়া কেরামদের শান নিয়ে অনেক আলোচনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই দুইটি আয়াত করিমার মধ্যে মহান আল্লাহ আউলিয়া কেরামের সম্মান তুলে ধরেছেন। সূরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত করিমা। আলা, এটা হচ্ছে হরফে তানবি, সতর্ক করার জন্য, হুঁশিয়ার করার জন্য এই সমস্ত হরফে তানবি ব্যবহার করা হয়। মহান আল্লাহ আয়াতের শুরুতে এই ধরনের শব্দ ব্যবহার করে সমস্ত মানব জাতিকে সতর্ক করে দিচ্ছেন, হুঁশিয়ার করে দিচ্ছেন। আল্লাহর ওলিদের ব্যাপারে কোনো মন্তব্য করতে গেলে, কোনো ধরনের কথা বলতে গেলে হুঁশিয়ারের সাথে বলতে হবে। আল্লাহ সাবধান করে দিচ্ছেন, আলা সাবধান, ইন্না আউলিয়াল্লাহ, নিশ্চয় আল্লাহর যারা ওলি রয়েছেন, আল্লাহর যারা বন্ধু রয়েছেন, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রিয় বান্দারা যারা রয়েছেন, লা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় ভীতি নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো পেরেশানি, দুশ্চিন্তা, কোনো ধরনের হতাশা ভোগ করবে না। মহান আল্লাহর পক্ষ থেকে এটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে, সত্যিকার যারা আল্লাহর ওলি, আল্লাহর মহব্বতে যাদের জীবন সম্পূর্ণ উৎসর্গিত, যাদের চিন্তায়, ধ্যান ধারণায়, কথায়, আচরণে, উঠা বসায়, অর্থাৎ দুনিয়াবি সামগ্রিক জীবনে শুধু আল্লাহর কথা, আল্লাহর চিন্তা, আল্লাহর হুকুম হাকাম পালন, আল্লাহর নিষেধকৃত সমস্ত অপরাধ থেকে, কাজ থেকে নিজেকে বিরত রাখে, তারাই হচ্ছে আল্লাহর ওলি। তারা অতীত জীবনের কর্মফলের জন্য তারা ভয় পাবে না। অতীতে যা কাজ করেছেন, আমল করেছেন, সমস্ত আমলের জন্য তারা ভয় পাবে না, ভীতগ্রস্ত হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং ভবিষ্যতের ক্ষতির আশঙ্কায়ও তারা পেরেশানগ্রস্ত হবে না। তাদের পরিণতি কি হচ্ছে, তাদের ভবিষ্যৎ জিন্দেগি কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এই ধরনের কোনো চিন্তা, পেরেশানি তাদের মাঝে থাকবে না। এটা আল্লাহ স্পষ্ট জানিয়ে দিচ্ছেন। অতীত জীবনের কোনো কর্মকাণ্ডের জন্য তারা ভয় পায় না এবং ভবিষ্যৎ জিন্দেগির ক্ষতিগ্রস্ত হওয়া থেকে, আল্লাহর শাস্তি পাওয়া থেকে, দুনিয়ার খারাপ পরিণতি থেকে তারা সম্পূর্ণ চিন্তামুক্ত। এই জন্য আল্লাহ তাদের শানে স্পষ্টভাবে কথা জানিয়ে দিয়েছেন, লা খাউফুন আলাইহিম, তারা ভয় পাবে না, হতাশাগ্রস্ত হবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তা, পেরেশানি, দ্বিধা, দ্বন্দ্বগ্রস্তও করবে না। তারাই হচ্ছে আল্লাহর ওলি। অপর আয়াত করিমার মধ্যে তাদের গুণাবলী পরিচয় করতে গিয়ে মহান আল্লাহ ইরশাদ করতেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হচ্ছে তারাই যারা ইমানদার হবে, যারা মুত্তাকি হবে। ওলি হওয়ার দুইটা সিফত গুণ হচ্ছে তারা ইমানদার হবে, তারা মুত্তাকি হবে, পরহেজগারি হবে। তাদের কথা, তাদের ধ্যান ধারণা, তাদের আমল, তাদের জিন্দেগি সব কিছু আল্লাহ এবং রসুলের নির্দেশিত পন্থাই হবে। আল্লাহ এবং রসুলের নির্দেশের বাহিরে তারা জীবনের কোনো কর্মকাণ্ড, কোনো আচরণ করে না। তারাই হচ্ছে, এটাই হচ্ছে ঈমান এবং মুত্তাকির পরিচয়। আল্লাহ তাআলা এই আয়াত কারিমার মধ্যে ওয়ালিদের সিফত বর্ণনা করতে গিয়ে বর্ণনা করেছেন, তারা অতীত জীবনের জন্য ভয় পাবে না, তারা ভবিষ্যৎ জিন্দেগির জন্য পেরেশান দুশ্চিন্তাগ্রস্ত হবে না, তারা ইমানদার হবে, তারা মুত্তাকি হবে। এটাই হচ্ছে ওয়ালিদের পরিচয়, এটাই হচ্ছে ওয়ালিদের শান, ওয়ালিদের তারিফ মহান আল্লাহর কুদরতি জবানে আল্লাহ করেছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, ইন্না মিন ইবাদিল্লাহি উনাসান, আল্লাহর কিছু এমন বান্দা জমিনে রয়েছেন, লাইসু বি আম্বিয়া, যারা কোনো নবী নয়, ওয়ালা শুহাদা, যারা কোনো শহীদ নয়, ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়া শুহাদাউ ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ কায়েম হবে, কাতারবন্দি হবে, নবী, রসুল, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সালেহিন, ইমানদার, কাফের, সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে যখন দণ্ডায়মান হবেন, কাতারবন্দি হবেন, তখন আল্লাহর ওলি কেরাম যারা থাকবেন তারা তাদের বিশেষ মর্যাদা হবে, তারা ওই দিন আনন্দিত হবেন, তাদের অনেক মর্যাদা হবে। তাদের এই শান শওকত মর্যাদা দেখে আম্বিয়া কেরাম ঈর্ষান্বিত হবেন, কারণ সেদিন সমস্ত নবী রাসূল পেরেশানির মধ্যে থাকবে, চিন্তার মধ্যে থাকবে, ভয়ের মধ্যে থাকবে।
উম্মতের কি অবস্থা হচ্ছে, উম্মতকে কিভাবে বাঁচাইবেন। সমস্ত নবী রাসূল সেদিন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে যে একটা মহান দায়িত্ব দেওয়া হয়েছিল, এই দায়িত্বের কারণে তারা পেরেশানির মধ্যে থাকে, চিন্তার মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে। কিন্তু নবী রাসূল আউলিয়া কেরামদের কোনো ভয় থাকবে না, যেহেতু তাদের উপর ওই রকম কোনো দায়িত্ব আল্লাহ দেন নাই। তারা সেদিন অতীত জীবনের জন্য কোনো ভয় পাবে না, সামনে তাদের খারাপ পরিণতি হওয়ার ব্যাপারেও এই ধরনের কোনো আশঙ্কাই থাকবে না। তাদের পরিণতি যে ভালো হবে, শুভ হবে, আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত লাভে ধন্য হবে, তারা এই ব্যাপারে নিশ্চিত। এই জন্য তারা আনন্দিত, খুশি। দুনিয়ার জন্য আল্লাহর ওলিদের এমন প্রয়োজন, যেমনিভাবে সূর্যের আলো জমিনবাসীদের জন্য প্রয়োজন, বৃষ্টি জমিনবাসীদের জন্য প্রয়োজন, চাঁদের আলো জমিনবাসীদের জন্য প্রয়োজন, বাতাস দুনিয়ার মখলুকাতের জন্য প্রয়োজন, ঠিক আল্লাহর ওয়ালিরাও আল্লাহর রহমতের একটা মাধ্যম, উসিলা। তাদের কারণে জমিনে রহমতের বৃষ্টি হয়, তাদের কারণে আযাব আল্লাহ দূরীভূত করেন, তাদের কারণে জমিনে রিজিক নাজিল হয়, তাদের কারণেই আল্লাহ দুশমনের উপর ইমানদারকে বিজয় দান। এটা হচ্ছে আল্লাহর ওলিদের শানের কারণ, ফজিলতের কারণ। আল্লাহ সারা কায়নাতকে আউলিয়া কেরামদের রুহানি আধ্যাত্মিক শক্তির মাধ্যমে পরিচালনা করছেন। আল্লাহর এই মহান ইন্তজাম পরিচালনা করতেছেন আল্লাহ আউলিয়া কেরামদের রুহানি আধ্যাত্মিক শক্তির ফয়েজ কেরামের বরকত। এই জন্য যারা অলিদের সাথে মহব্বত রাখবেন তারা আল্লাহর রহমত, বরকত, নাজাত পাওয়ার একটা উসিলা হবে। আর যারা অলিদের সাথে দুশ্মনী করবে দুনিয়ার জীবনে তাদের বরবাদি, আখিরাতের জীবনে নোকসানি হওয়ার আশঙ্কা রয়েছে।
আল্লাহর মাহবুব ঘোষণা করেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারব। হাদিসে কুদসির মধ্যে আল্লাহর মাহবুব ঘোষণা দিচ্ছেন, যেটা আল্লাহর কথা নবী ঘোষণা দিচ্ছেন, মান আদা লি ওয়ালিয়ান, কেউ যদি জমিনে আমার কোনো আউলিয়া কেরামের সাথে দুশমনি করে, বিদ্বেষ পোষণ করে, শত্রুতা করে, ফাকাত আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তার জন্য যুদ্ধের ঘোষণা দিচ্ছি। আল্লাহ যার জন্য যুদ্ধের ঘোষণা দেয় তার পরিণতি হবে ওই ফেরাউনের মতো, নমরুদের মতো, তার পরিণতি হবে খোদাদ্রোহী ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর লানত গজব পেয়ে জমিনে ধ্বংস হয়ে গেছে। সুতরাং অলিদের সাথে দুশ্মনী করলে দুনিয়া আখিরাত দুটোটাই ধ্বংস বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। আল্লাহর ওলিদের মহব্বতের কারণে আপনি সঠিক দিন পাবেন, সঠিক রাস্তা পাবেন, আর আল্লাহ রসুলের মহব্বত অর্জন করতে পারবেন, আখিরাতের মহা সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহর মাহবুব হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, লা তাজালুল আবদালু ফি উম্মতি বিহিম ইউসকাউনা ওয়া বিহিম ইউনসারুনা। আমার উম্মতের মধ্যে সব সময় চল্লিশ জন আবদাল সর্বদা অবস্থান করে, যাদের কারণে ইউসকাউনা আসমান থেকে বৃষ্টি নাজিল হয়, ওয়াবিহিম ইউনসারুনা, যাদের কারণে মহান আল্লাহ তাদেরকে বিজয় দান। তাহলে আউলিয়া কেরামদের কারণে আল্লাহ রহমতের বৃষ্টি নাজেল করেন এবং শত্রুদের উপর বিজয় দান করেন। আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শরাফত, অনেক ফজিলতের একটা মাধ্যম। ইন্নাল্লাহ ইউহিব্বুল আবদা আত-তাকিয়া আল গানিয়া আল খাফিয়া। আল্লাহর ওলিরা হচ্ছেন তারা তাকিয়া, ফরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা। ওয়াল গানিয়া, অন্তরে খোদার লুকায়িত ধনী, ওয়াল খাফিয়া, এবং তারা সব সময় গোপন থাকে, তারা কারো কাছে প্রকাশ হতে চান না।
কারো কাছে জাহের হতে চান না। কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে যদি কোনো কারামত জাহের হয়ে যায়, এই কারণে সাধারণ মানুষের কাছে তারা জাহের হয়ে যায়, প্রকাশ হয়ে যায়। সুতরাং আল্লাহর কুদরতি প্রমাণের জন্য আল্লাহ নবীদেরকে মুজিজা দিয়েছেন, অলৌকিক ক্ষমতা দিয়েছেন। নবীদের মিশন জমিনে বাস্তবায়ন করার জন্য নবীদের হকের পক্ষে আউলিয়া কেরামদেরকে আল্লাহ কারামত দিয়েছে। নবীদের শরীয়তকে হক প্রমাণ করার জন্য অনেক সময় আউলিয়া কেরাম অনেক অলৌকিক ঘটনা প্রকাশ করে দেন। যেমন গাউসে পাক বাগদাদের জমিনে ওয়াজ করতেছেন, এত বেশি গাউসে পাকের মজলিসে শ্রোতা জমায়েত হতো, প্রায় সত্তর হাজার থেকেও বেশি হয়ে যেত। গাউসে পাকের এক মজলিসে আবুল মাআলি নামক এক আশেক ওয়াজ শুনতেছিলেন। তিনি ওই মজলিসের মাঝখানে ছিলেন। হঠাৎ তার এমন হাজত হয়ে গেল যে তিনি ওই অবস্থায় এত দূর এত মানুষ অতিক্রম করে বাইরেও যেতে পারছে না, এইদিকে হাজতের যন্ত্রণায় তিনি ছটফট করতেছেন। তিনি মনে মনে গাউসে পাকের নুরানি চেহারা মুবারকের দিকে তাওয়াজ্জু হয়ে সাহায্য কামনা করলেন, ইয়া গাউস আগিসনি বিইজনিল্লাহ। গাউসে পাক বেলায়েতের নজরে দেখলেন ওই আবুল মাআলি বড় পেরেশানির মধ্যে আছে, বড় দুশ্চিন্তার মধ্যে আছে, বড় অস্থিরতায় আছে। তার এমন হাজত, তিনি না বাইরে যেতে পারছেন না হাজত ছাড়তে পারছেন। এই অবস্থায় গাউসে পাক সেই ওয়াজের মজলিসের কুরসি থেকে উঠে তার মাথার উপর গাউসে পাকর চাদর ডেকে দিলেন। মুহূর্তের মধ্যে তিনি দেখলেন এমন একটা জঙ্গলে তিনি পৌঁছে গেছেন। এই ঘটনাটা বাহজাতুল আসরার গাউসে পাকের জীবনের এই কিতাবের মধ্যে এনেছেন। কে বর্ণনা করেছেন, কত সালে হয়েছে, কোন জায়গায় হয়েছে, সব ডিটেলস ওই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন।
তিনি দেখতেছেন এমন একটা জঙ্গলের মধ্যে তিনি এসেছেন, নীরবে নিস্তব্ধ একটা জায়গা, পাশে একটা নদী বয়ে চলেছে। তিনি তার প্রয়োজনীয় হাজত সারলেন এবং ওই নদী থেকে পবিত্রতা অর্জন করে উজু করে তিনি দুই রাকাত নামাজ পড়েছেন। এর আগে তার জামার আস্তিনের মধ্যে যে চাবি ছিল, ব্যবসায়িক ধনসম্পদের যে চাবি ছিল, তিনি হাজত সারার আগে ওই চাবিটা একটা গাছের ডালের সাথে ঝুলিয়ে রেখেছেন। হাজত সেরে পবিত্রতা অর্জন করে উজু করে তিনি দুই রাকাত নামাজ পড়ে যেই মাত্র সালাম ফিরিয়েছেন, গাউসে পাক তার মাথা থেকে সেই চাদর নিয়ে নেওয়ার সাথে সাথে তিনি দেখছেন তিনি এখনও মজলিসে উপস্থিত আছেন। উচ্চস্বরে বলুন সুবহান। আবুল মাআলি বলতেছেন, আমি তখনও দেখতেছি আমি যে উজু করেছি আমার অঙ্গগুলো ভিজা ছিল, তখনও আমার অঙ্গ ভিজা ছিল, আমার শরীরের অঙ্গগুলো তখনও পানিতে ভিজে ছিল, অথচ আমি গাউসে পাকের মজলিসে আগে যেমন ছিলাম এখনও সেই রকম উপস্থিত। এর আরো অনেক দিন পরে তিনি ব্যবসার উদ্দেশ্যে চোদ্দ দিন পথ পাড়ি দিনে পাড়ি দিয়ে তিনি এক দেশে ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছেন। চোদ্দ দিন পথ অতিক্রম করার পরে এক জায়গার মধ্যে তিনি অবস্থান করলেন। তার হাজত হলো, হাজত সারবেন। তিনি কিছুদিন কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন সেই নদী, সেই জঙ্গল যেখানে তিনি ওই গৌসে পাকের মজলিস থেকে হাজত ছেড়েছেন। তিনি বলতেছেন, আমি সব কিছু তো চিনতেছি, যেটা ইতিপূর্বে আমি গৌসে পাকের মজলিস থেকে এসে হাজত সারেছি। তিনি সেখানে হাজত সারলেন, উজু কালাম করলেন। তিনি ওই চাবিটা ওই সময় নেওয়ার জন্য তিনি ভুলে গেছেন যে আমি তো ওই চাবিটা নিয়ে আসি নাই, সেই চাবিটা ওখানে রয়ে গেল। তিনি আর সাথে চাবিটা পান নাই। ওই পরবর্তী সফরে তিনি হাজত সারার পরে আবার ওই গাছের কিনারায় যখন গেলেন, দেখতেছে ঠিক তখনও চাবিটা সেখানে ঝুলতেছে। উচ্চস্বরে বলুন সুবহান। তাহলে গাউসে পাক এমন আল্লাহর বলে যিনি ভক্তদের ফরিয়াদ, ভক্তদের প্রার্থনা মুখে বলতে হবে না, মনে মনে তাওয়াজ্জু করলেও তিনি সেটা বুঝতে পারেন, বেলায়েতের নজর দিয়ে, বেলায়েতের হাত দিয়ে তাকে সাহায্য করেন। গাউসে পাকের দরবারে তৎকালীন বাদশাহ আবুল মুজাফফর গাউসে পাকের সাথে সাক্ষাৎ করতে আসলেন। দশ তলে স্বর্ণ মুদ্রা নিয়ে আসলেন, দশজন কর্মচারী নিয়ে। গাউসে পাকের খেদমতে দশ তলে ওই স্বর্ণ মুদ্রা পেশ করে আরজ করলেন, হুজুর আমার এ হাদিয়া তোহফা আপনি কবুল করুন। গাউসে পাক বলতেছেন, এই হাদিয়া আমার কোনো প্রয়োজন হবে না, তোমার হাদিয়া তুমি নিয়ে নাও। ওই আবুল মুজাফফর অনেক অনুনয় বিনয় করে বারবার গাউসে পাককে নেওয়ার জন্য আর্জি করতেছেন, আমি অনেক আর্জি করে আশা করে আপনার জন্য এ হাদিয়া নিয়ে এসেছি, আপনি কবুল করে আমাকে ধন্য করুন। গাউসে পাক তার বারবার এই আহাজারি আবেদন হাদিয়া নেওয়ার জন্য আকুতি মিনতি করার কারণে গাউসে পাক তার সেই দশটি তলে স্বর্ণ মুদ্রা থেকে দুইটি তলে দুই হাতে নিয়েছেন, নিয়ে দুই হাতে এমনভাবে চাপ দিয়েছেন যে সেখান থেকে শুধু রক্ত ঝরতেছে। উচ্চস্বরে বলুন সুবহান, শুধু রক্ত ঝরতেছে। গাউসে পাক তখন ওই আবুল মুজাফফরকে বলতেছে, আমার জন্য এই মানুষের শোষণের, এই জুলুমের হাদিয়াগুলো, সম্পদগুলো কেন এনেছ? এগুলো তো হাজারো মানুষের জুলুমের হক মারার সম্পদ, এগুলো আমার কোনো প্রয়োজন নেই। গাউসে পাক বলতেছেন, তিনি যদি আল্লাহর মাহবুবের বংশীয় যদি কোনো আওলাদ না হতেন, তাহলে ওই রক্তগুলো নদী স্রোতের মতো এমনভাবে গড়িয়ে যেত যে আমি আবুল মুজাফফরের ঘরের দরজায় পর্যন্ত পৌঁছে দিতাম। উচ্চস্বরে বলুন সুবহান। গাউসে পাক আল্লাহর মাহবুবের বংশের খাতিরে, ইজ্জতের খাতিরে আমি তাকে শুধু এটা দেখিয়েছি, এখানে গরিবের হক রয়েছে, এখানে মজলুমের হক রয়েছে, এখানে জনগণের আত্মসাৎকৃত সম্পদের হক এখানে রয়েছে, তাদের রক্ত রয়েছে, এটা আমি গাউসে পাক গ্রহণ করতে পারি না। তাহলে গাউসে পাক এমন আল্লাহর ওলি যিনি বেলায়েতের নজর দিয়ে বুঝতে পারেন একজন বাদশাহ তার হাদিয়ার মধ্যে কি রয়েছে।
তার তোহফার মধ্যে কার হক রয়েছে, তিনি সে গাউস। এইরকম গাউসে পাকের ফাতিহা ইজদাম এই মাসের এগারো তারিখ তিনি ওফাত বরণ করেছেন। সমস্ত জায়গায় যারা আল্লাহর আশেক, আল্লাহর মাহবুবের আশেক, আউলিয়া কেরামের আশেক, তারা ফাতিহা ইয়াজদাম উপলক্ষে তাবারুকাতের ইন্তজাম করতেছে, ওয়াজ মাহফিলের আয়োজন করতেছে, গাউসে পাকের সানা সিফতের আয়োজন করতেছে। গাউসে পাক তার কালামের সাথ করেছেন, মহান আল্লাহর সাথে আমি গাউসে পাকের সাথে এই ওয়াদা হয়েছে, আমার কোনো মুরিদ সে তওবা ছাড়া মৃত্যুবরণ করতে পারে না, আমার কোনো মুরিদ সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে পারে না, আমার কোনো মুরিদ জাহান্নামে যেতে পারে না। দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুনও আমার মুরিদকে স্পর্শ করতে পারবে না। শুধু আমার মুরিদ নয়, আমার মুরিদের সাত পুরুষ পর্যন্ত জাহান্নাম থেকে মুক্ত হওয়ার, নাজাত পাওয়ার গ্যারেন্টি আমি আল্লাহ, আমি গাউসে পাক আল্লাহর কাছ থেকে আদায় করে দিয়েছি। উচ্চস্বরে বলুন সুবহান। আমার কোনো ভক্ত, আমার কোনো আশেক পৃথিবীর এক প্রান্তে থাকলেও তার যদি কোনো মুসিবত হয়, তার কোনো যদি বিপদ হয়, সে অন্তর দিয়ে আমি গাউসে পাককে যদি স্মরণ করে, আল্লাহ আমাকে এমন পাওয়ার দিয়েছেন, সে আল্লাহর গোপন বেদ যদি আমি সাগরের মধ্যে নিক্ষেপ করি, সাগরের পানি শুকিয়ে যাবে। আল্লাহর প্রদত্ত সেই ক্ষমতা গোপন বেদ যদি আমি পাহাড়ের মধ্যে নিক্ষেপ করি, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, পাহাড় মরুভূমি হয়ে যাবে। আমার সে গোপন বেদ যদি আমি কোনো মৃত ব্যক্তির উপর যদি নিক্ষেপ করি, সে জিন্দা হয়ে যাবে। উচ্চস্বরে বলুন সুবহান। সেই রকম একজন মহান আল্লাহর ওয়ালির ওফাতের মাস, এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা অলিদের অন্তরকে আল্লাহর কুদরতের গোপন বেদ হিসাবে উল্লেখ করেছেন। সিরুল্লাহ ফি কলবিল ওয়ালি, অলিদের কলব হচ্ছে আল্লাহর গোপন খজিনা, গোপন গুপ্ত ধনভাণ্ডার। আল্লাহ সব কিছু সাপ্লাই করে তাদের মাধ্যমে।
আল্লাহ কোনো কিছু সরাসরি কাউকে দেন না। একজন মানুষ দুনিয়ায় আসতে হলে আল্লাহ একটা মাধ্যম দিয়ে পাঠায়, মা বাবার মাধ্যমে। আল্লাহ চাইলে আদম আলাইহিস সালামের মতো, হাওয়া আলাইহিস সালামের মতো মা বাপ ছাড়াও দুনিয়ায় পাঠাতে পারতেন, এটা আল্লাহর কুদরতি শক্তি। কিন্তু আল্লাহ প্রত্যেক কিছু সিস্টেমে ওয়াসিতার মাধ্যমে আল্লাহ করে থাকেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়েছেন। আল্লাহ এটা বলেন নাই তুমি সাগরের উপর কওমকে নিয়ে হাঁটা শুরু করো, আল্লাহ বলেছেন তোমার লাঠি দিয়ে আঘাত করো। একটা ওয়াসিতা, একটা মাধ্যমের কথা বলেছে, যে হাতের লাঠি জান্নাত থেকে মুসা আলাইহিস সালাম পেয়েছেন, সেই লাঠির যদি এই ক্ষমতা হয় তাহলে মুসা আলাইহিস সালামের ক্ষমতা কেমন হবে, মহান আল্লাহর ক্ষমতা কেমন হবে, এটা প্রমাণ করো। গাউসে পাকের ক্ষমতা যদি এরকম হয়, একজন ভক্তকে এরকম এত বিশাল মজলিস থেকে তার হাজত সারতে পারেন, তাহলে আল্লাহর মাহবুবের ক্ষমতা কেমন হবে, স্বয়ং মহান আল্লাহর ক্ষমতা কেমন হবে, এটা আল্লাহ প্রমাণ দেওয়ার জন্য নবীদেরকে মর্যাদা দিয়েছেন, আউলিয়া কেরামদেরকে কারামত দিয়েছেন। এটা তারা যে আল্লাহর পক্ষ থেকে হক ইসলাম, হক দিনের একজন রাহবার, একজন গার্ডিয়ান, অভিভাবক, সেটা সত্যের পক্ষে প্রমাণ দেখানোর জন্য অনেক সময় কেরামত সাবিতের প্রয়োজন হয়ে যায়। সুতরাং আপনাদের কাছে আরজ করব, প্রতি